এই জন্য এবার দিদির চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিউ বাড়াবেন।
ভিউতে চলে এসেছি ধর্মতলায়, আর ইউটিউবের টাকায় একটা ইউটিউবের জিনিস কিনবো সেই জন্য। তো এর এই যে এম এম ফটোগ্রাফি, চলো দেখি। আরও খুশি হবো যেদিন এই ক্যামেরাটা কিনতে আসবো। সাবস্ক্রাইবার তত ভিউ হয় না এক একটা ভিউ ভিডিওতে। তো এই যে চলে এসেছি ধর্মতলায়, আর ইউটিউবের টাকায় একটা ইউটিউবের জিনিস কিনবো সেই জন্য। তো এর আগেও কিনেছিলাম mic, তো সেটা অনলাইনে কিনেছিলাম, সেটা আমার একটা mic হারিয়ে গেছে, সেই জন্য খুব প্রবলেম হচ্ছে। আর অনলাইনে না আমি অত পক্ষ পক্ষপাতিত না বা অতটা ঠিকঠাক আমি বুঝতে পারি না, তো সেই জন্য অফলাইনে কিনবো, একদম নিজে হাতে দেখে কিনবো। তো এখন আপাতত আমি মেট্রোর সামনে মেট্রোর সামনে একটা গলি আছে, ওই মেট্রো গলিতে একটা ভালো দোকান আছে, সেখানে সমস্ত ইউটিউবের ইকুইপমেন্টস ভালো ভালো পাওয়া যায়। তো সেটা আমি এখন খুঁজবো দোকানটা কোথায়, দোকানটা এই গলিতে কিনা দেখি, দাঁড়াও চল। পাশে মেট্রো যে সিনেমা হলটা সেইটা, এই যে দুদিকে জুতো পাওয়া যাচ্ছে, এই গলিটা দিয়েই যাবো। এইখানেই মনে হচ্ছে দোকানটা, দেখি চলো আগে দোকানটা ঠিকঠাক দেখি। আমি যে দোকানটা থেকে কিনবো সেই দোকানটা খুঁজে পাচ্ছি না, নামটাও ঠিকঠাক মনে নেই, তবে দোকানটা দেখলে চিনতে পাবো। তবে এই মেট্রো গলিতে কিন্তু প্রচুর ক্যামেরার দোকান আছে, চারিদিকে প্রচুর ক্যামেরার দোকান আর আছে। এগুলো কিন্তু ওই বাজে ক্যামেরা বা ফুটপাতের দোকান না, এখানে কিন্তু ভালো ভালো দোকান আছে। বাট আমি যেখান থেকে কিনবো তাকে খুঁজে পাচ্ছি না। অনেক খুঁজে খাজে তারপরে দোকানটা পেয়েছি মনে হচ্ছে, দেখি নাম টাম পেয়েছি বলে একজনকে জিজ্ঞেস করলাম, বললো সামনের ওই বড় বিল্ডিংয়ে। তো চলো দেখি, এখানে কিন্তু প্রচুর ক্যামেরার দোকান, প্রচুর ভ্যারাইটি পাবে। হ্যাঁ এম এম, হ্যাঁ হ্যাঁ, ও এই এম এমই খুঁজছিলাম। যাক আমার কথা বলা শুনে একজন বললো এম এম, দেখিয়ে দিল। এর আগে এত দূর অব্দি এসেছি, তারপরে আবার পিছিয়ে গেছি। দোকান সেটা তোমাদের চিনিয়ে দিই, তোমরা যদি আসো যাতে অসুবিধে না হয়। মেট্রোগুলি যেটা দেখালাম সেটা দিয়ে একদম সোজা আসবে, সোজা এসে সোজা এসে একদম এই দেখো এখানে একটা রাস্তা দেখতে পাবে। তো এই যে রাস্তাটা শেষ হচ্ছে ঠিক তার আগের আগের দোকানটা, এই যে এম এম ফটোগ্রাফি। চলো দেখি, এটাই সবচেয়ে বড় দোকান। তো এই যে আমি mic নেবো, সেটা সেট করে এখন দেখছে, এটা নয়েজ ক্যান্সেলেশন ভালো হবে তাই তো?
बहुत है ना। और मल्टी पार्टी का कितना
এটা অন অফ, এটা নয়েজ ডিটেকশন, এনআর, এনআর মতলব নয়েজ ডিটেকশন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটা চেপে রাখবেন, এটা দেখুন অন হয়ে গেছে।
ठीक है, क्योंकि वो आ रहा है तो
হ্যাঁ
এটা ব্লিঙ্ক হচ্ছে মানে কানেক্ট হয়ে গেল,
<clears throat> इसीलिए रेट
আচ্ছা, হুম
ব্লিঙ্কটা রুকে যাবে।
का ज़रूरी है।
নয়েজ ক্যান্সেলেশন জন্য একবার টাচ করবেন,
सर थोड़ा चेक मिल
হুম
নয়েজ ক্যান্সেলেশন মানে গ্রিন, ঠিক আছে।
जाएगा सर? आज नहीं मिलेगा, ठीक है सर, नेक्स्ट डे आ जाएगा।
এবার আপনি
दस्ती का माल दीजिएगा, ऊपर
क्यों सर?
ক্যামেরা,
माल
आ, ऐसे मत बोलिए सर।
लेने ही होगा, पचास सौ लेने ही होगा। इतना पाँच सौ दस सौ लेने में तो वही रेट में मिलता है।
আর আপনি কথা বলুন, আপনি বলুন, আমি রেকর্ড করছি,
कहाँ चार हजार आठ सौ पाँच हजार के नीचे रेट नहीं है सर।
বলো।
कौन बोलता है?
স্টার্ট করুন।
सर डॉलर का दाम आठ रुपये ज्यादा हो गया, माल आ रहा है हम लोग का, हम लोग को बाहर से माल आना पड़ता है ना, ये माल तो यहाँ पर नहीं होता है।
Hello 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 hello, उसको बोलने दीजिए तो प्रूव होगा कितना नॉइज कैंसिल हो रहा है।
বলিয়ে আমি দেখতে আয়। আচ্ছা হওয়া সে তো অনেক কিছু আছে গোপ্রো নেওয়ার, বাট কবে হবে জানি না, দেখা যাক।
कहाँ तक हम लोग इसको जगह बताइए, तो जगह बताइए कहाँ लगा हुआ।
আরো ওই তো একদম সাবস্ক্রাইবার বাড়লে হবে না, ভিউ বাড়তে হবে।
व्यू तो व्यू বাড়বে, সাবস্ক্রাইবার বাড়বে, তো সব হয়ে যাবে। ভিউ বাড়তে
সাবস্ক্রাইব যত থাকে না সাবস্ক্রাইবার, তত ভিউ হয় না এক একটা ভিউ ভিডিওতে।
সব দেখে না,
হ্যাঁ ওটাই হলো ব্যাপার। তো তোমরা একটু বেশি বেশি করে দেখো, যাতে আমি কয়েক কিছুদিনের মধ্যে এইটা কিনতে পারি, গোপ্রো কিনতে পারি।
গোপ্রো কিনতে পারে অনেক তাড়াতাড়ি।
ঠিক আছে, আমি পরের দিন
এই দোকান কিছু কম টম হবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
একটু কিছু কম করবেন।
ওকে, আর যদি কিছু লাগে ফোন করে দেবে, আমি চলে আসবো।
আমি কিন্তু ইউটিউবে দেখে এসেছি একজনেরটা, এখান থেকেই নিয়েছে
এবার আপনার সব দেখে এখানে আসবে।
একদম। তো এই দোকানটা কিন্তু এই মেট্রো গলির মধ্যে বেস্ট এই সবের জন্য, ইকুইপমেন্টসের জন্য। ইউটিউবের প্লাস ক্যামেরা ট্যামেরাও রয়েছে। এই যে ট্রাইপডগুলো রয়েছে, তো বড় বড় ভারী ট্রাইপড আমার আপাতত দরকার নেই। নাইন এইট যখন আমি একটা কোনো কাজ করি তো সেই কাজে যেগুলো লাগবে সেই জিনিস যদি একটা একটা করে হয় না তো খুব ভালো লাগে। অনেকদিন ধরেই ভাবছিলাম কিনবো কিনবো, আশা হচ্ছিল না। তো যাই হোক, খুব খুব খুশি হয়ে গেছি। আরো খুশি হবো যেদিন এই ক্যামেরাটা কিনতে আসবো।
वन ट्वेंटी सिक्स तो ठीक है, एक लाख चौदह हज़ार,
আরে এ ওয়ান মার্ক টু आपको खबर है बस।
एक लाख चालीस हज़ार।
हेलो नहीं ना,
তো এইটা নিয়ে নিয়েছি, এটার সাথে তো ওয়ারেন্টি আছে দু বছরের, সেই জন্য বিল টিল আমাকে করে দিচ্ছে। একটুখানি কম করলো, খুব বেশি কম করলো না প্রাইসে।
এমআরপি দিন না, অনেক কম করে দেবো।
ना सही ना
না
এমআরপি দিন, এই কত এমআরপি আছে?
पूंजी में भी है, तनवीर के दोनों का
এমআরপি দেখে কিছু হবে না।
এই দেখুন, এটা এমআরপি আছে আপনার চার হাজার সাতশো পঞ্চাশ টাকা,
ফর্টি সেভেন ফিফটি।
হুম
আপনি চার হাজার টাকা দিয়ে দিন, কোনো সাতশো পঞ্চাশ টাকা কম হয়ে গেল।
হুম এমআরপি দেখলে কিছু হবে না। এমআরপি কোম্পানিরাও জানে, ইচ্ছে করে বেশি বেশি লিখে রাখে যাতে
কাটুন।
না, তাও ম্যাক্সিমাম রিটেল ম্যাক্সিমাম রিটেল প্রাইসে বিক্রি হয় সব।
আমরা না হাঙ্গামা করতে পারি। হ্যাঁ
এতে রিটেল কাউন্টার নেই, এটা হোলসেল কাউন্টার আছে।
আচ্ছা,
সেই জন্য এবার দিদির চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিউ বাড়াবেন, তাহলে গোপ্রোটা এসে নেবে এখান থেকে।
ভিউ বাড়াবে না, তোমাদেরও দরকার থাকলে, আর তোমাদেরও দরকার, এই দোকানটাই আসবে।
হ্যাঁ একটু।
আমি বাইরে থেকে দেখিয়ে দিয়েছি, ভেতরে আমি দোকানটা খুব খুঁজলাম, তারপরে গিয়ে পেলাম।
एक्स वन एक दो हज़ार सात सौ, एक्स टू का तीन हज़ार, टू में से एक्स थ्री प्रो है चार हज़ार आठ सौ।
এই হলো ওনাদের দোকানের পুরো ডিটেলস। আমি উইথ ফোন নাম্বার দিয়ে দিলাম, তাছাড়া আমি স্ক্রিনেও ফোন নাম্বার দিয়ে দিয়েছি, দেখে নেবে। এই যে ভুল করো না, আমি যেমন খুব খুঁজেছি। তো এই যে আমি খুব খুব খুশি হয়ে গেছি। এই খুশিটার কারণ হলে তোমরা, তোমরা যারা আমার ইউটিউবে ভিডিও দেখো তারা, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমাদের আশীর্বাদেই আজকে আমি এটা কিনতে পারলাম। তো তোমরা আরেকটু বেশি বেশি করে দেখো, একটু বেশি বেশি করে আমার ভিডিও শেয়ার করো, তাহলে আমার একটু গোপ্রোটা কেনার ইচ্ছে আছে, তো এই ইচ্ছেটা যেন আমি একটু পূরণ করতে পারি। গোপ্রো কিনলে কি তোমাদেরকে ভিডিওর কোয়ালিটি আরও ভালো আমি দিতে পারবো। গোপ্রো কিনে আমার কিছু হবে না, মানে সংসার চলবে না, কিন্তু বাট গোপ্রো দিয়ে ভিডিও করলে ভিডিও কোয়ালিটি আরও ভালো হবে, তোমাদেরকে ভালো করে আরও প্রেজেন্ট করতে পারবো, সেই জন্য বললাম। তো আজকে খুব খুব খুশি হয়ে গেছি আমি। আর ফেসবুকে যারা আমার ভিডিও দেখো বা দেখছো, ও তারা একটুখানি প্লিজ প্লিজ ফলো করে দাও, আর একটু ফলোয়ার যেন তাড়াতাড়ি সবাই মিলে শেয়ার করে করে একটু ফলোয়ার্স বাড়িয়ে দাও। তো এই মাইকটার কত দাম নিল সেটা আমি ডেসক্রিপশান বক্সে সব লিখে দেবো, তোমরা চাইলে ডেসক্রিপশান বক্স চেক করে নিও।
তোমাদের কোনোদিন কোনো ধরনের ক্যামেরা কিনতে হলে কিন্তু ওই মেট্রো গলিতেই আসবে, ওখানে সব ভালো ভালো দোকান আর এক্সে বারকার ক্যামেরা পাওয়া যায়।
এসে গেছি, এবার তোমাদের সাথে শেয়ার করি। এটা হলো Boya কোম্পানির B Y V twenty model number. কি কি দিয়েছে এর সাথে দেখাচ্ছি, দাঁড়াও। একটা বয়ার ম্যানুয়াল দিয়েছে। ওমা, এটার মধ্যে বক্স বক্স তো দেয়নি, মানে দেখাচ্ছে এরকম এরকম, কিন্তু কোনো বক্স আমাকে দেয়নি। এটা এটা ওয়ারেন্টি কার্ড, কিন্তু ওরা বিলেই লিখে দিয়েছে, এটার আর অতটা দরকার নেই। আর এর মধ্যে আছে হলো দুটো mic, দুটো mic লাগে, একটা আমার কাছে থাকবে আর একটা যার সাথে কথা বলবো তার সাথে থাকবে। আর এখানে ওখানে তো তখন দেখিয়েই দিল যে এখানে দুটো সুইচ আছে, একটা সুইচ হলো অফ অনের সুইচ রয়েছে, আর একটা সুইচ হলো ওই নয়েজ ক্যান্সেলেশনের জন্য। এইটা তো এই যে টিপলে সবুজ আলো হবে, এই দিকের যেটা সেটাকে যদি টিপি এটা হলো অন। এখন এই যে চার্জ নেই বলে কিন্তু ব্লিঙ্ক করছে। আর এই দিকেরটা টিপলে বললো সবুজ আলো জ্বলবে, কিন্তু সেটা এখন জ্বলছে না, ব্লিঙ্ক করছে বলে। এই যে সবুজটা হয়তো জ্বলছে, যাই হোক এখন ব্লিঙ্ক করছে। এইরকম দুটো mic দিয়েছে। আর এইটা তো লাগবেই অ্যাডাপ্টারটা। এটা কিন্তু কোনো রকম কোনো চার্জ দিতে হয় না, এটা শুধু মোবাইলে অ্যাড করে ওটিজিটা অন করে দিলেই হয়ে যায়। আর এই মাইকগুলোতে কিন্তু চার্জ দিতে হয়, এই যে এগুলো সি টাইপ চার্জার, তো সেই জন্য এই যে চার্জারও দিয়ে দিয়েছে। এই যে এই হলো চার্জারের কেবিল দিয়েছে। আরেকটা জিনিস যেটা ভালো দিয়েছে, এই ব্যাগটা, কেন সবসময় তো এই বক্সটা নিয়ে ঘোরা যাবে না, তো এই ব্যাগের মধ্যে আমি সব নিয়ে ক্যারি করতে পারবো, এটা খুব সুবিধে। আমার আগে যে mic টা ছিল সেটাও দেখাচ্ছি তোমাদের সাথে, সেটা হলো এটা, এটা অ্যামাজন থেকে কিনেছিলাম। এটা কোন কোম্পানির ভুলে গেছি। এটাতে কিন্তু একটাই সুইচ আছে, এইখানটা অফ অনের। এটা ছশো সামথিং দাম নিয়েছিল। আর চার্জারের পোর্ট রয়েছে এখানে। তো এটা অত নয়েজ ক্যান্সেল হচ্ছিল না। আর তা এটার সাথে কিন্তু এরকম কোনো ব্যাগ দেয়নি, আমি নিজে একটা এরকম বটুয়া জোগাড় করে তার মধ্যে ক্যারি করতাম আর কি। তো এটা ব্যাগটা দিয়েছে এর সাথে, খুব সুবিধে। তো এই ছিল আমার mic, এটা খুব দরকার। দেখা যাক কতটা নয়েজ ক্যান্সেল হয়, যখন কোনো ভিডিও করবো এটা দিয়ে তোমরাই দেখতে পাবে, বুঝতে পারবে কতটা ক্যান্সেল হয়েছে। তো চলো।